উশ্রী জলপ্রপাত। বর্ষার আনন্দ নিতে আমরা এসে গেছি ধানবাদের উশ্রী জলপ্রপাতে। কি অপূর্ব শোভা, মানে সত্যি আমরা অভিভূত, ভাষায় বোঝানো সত্যি যাবে না। কি অপূর্ব, পুরো ভিজে গেছি। এই জন্যই তো বর্ষায় আসা। টিপ টিপ বৃষ্টি, তারই মধ্যে এত সুন্দর জলপ্রপাত, এ সত্যি অপূর্ব অপূর্ব। দেখুন জলপ্রপাতের মাঝে। আচ্ছা মা মনাদি বলো কেমন লাগলো?
কি অপূর্ব, অপূর্ব, অসাধারণ।
হ্যাঁ, আর কিছু?
মানে আর ভাবতে পারছি না যে কোথায় এসেছি আমরা।
মানে মানে মনাদি বুঝতে পারছে না যে কোথায় এসেছি আমরা।
একদম সত্যি জীবনে জীবনের একটা বড় কিছু পেয়ে গেলাম মনে, আনন্দ জীবনটা সত্যি একদম একদম একদম
আচ্ছা মিঠুদি, না সত্যি তাই, মানে আজকে মানে আমরা এই যে দুদিন ধরে এসেছি, মানে যা যা দেখছি, মানে কি বলবো, অকল্পনীয়, ভাষায় প্রকাশ করা যাবে না।
অকল্পনীয়, মানে দারুণ, অপূর্ব।
সত্যি তাই,
উশ্রী নদীর কাছে এসে মানে যে কি লাগছে আমাদের, মানে আমরা সত্যি
সত্যি অভিভূত। আহ বলো
অনেক উপভোগ করছি, অনেক অনেক উপভোগ করছি।
কেমন লাগছে এই যে?
উপভোগ করে মন প্রাণ একদম মন প্রাণ একদম ভরে গেল একদম।
হুম, একদম জলপ্রপাতের ধারা।
আশ্চর্য, আশ্চর্য, আশ্চর্যজনক।
হ্যাঁ হ্যাঁ, এই যে জলপ্রপাতের ধারা, এই ধারার মধ্যেই যে সৌন্দর্য সত্যি অপূর্ব। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন জলপ্রপাত, উশ্রী জলপ্রপাত।
এত
মানে সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় কথা আমাদের ভ্রমণ পিপাসু দলের মানে সবাই কি করবে বুঝতে পারছে না।
সুন্দর হবে আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারছি না।
আমি মিঠুদি আর মানে মিঠুদি আর মনাদির আনন্দ উচ্ছ্বাস খুব ভালো লাগছে।
এই বয়সে
এটাই এই বয়সে এসে মনে হচ্ছে যৌবন ফিরে পেয়েছো, তাই তো?
টাকা করা যায়, এটাই মানে দারুণ।
একদম
মনটাকে চাঙ্গা করা সঙ্গী থাকলে আরো ভালো লাগতো।
খুব মানে ভীষণ আনন্দ।
হ্যাঁ।
আচ্ছা আমরা চলে যাচ্ছি এদিকে, দেখুন আহ মায়াদি। মায়াদি তো একেবারে মানে কি বলবো, ওদিকে বৃষ্টিতে ভিজে, ওদিকে জলপ্রপাতে ভিজে, একদম দেখুন চুল টুল সব ভিজে গেছে। বলো মায়াদি বলো,
এত সুন্দর জিনিস, মানে সত্যি না আমরা যে হ্যাঁ এখানে যে এত ভালো একটা জিনিস আছে আমরা জানতামই না সত্যি। এত ভালো লাগছে এখানে এসে, মনটা সত্যি প্রাণটা জুড়িয়ে গেল।
সত্যি মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি, বলো যেন। আচ্ছা কবির ভাষায় কি কিছু বলা যায়?
হ্যাঁ সত্যি কবির
মানে কবির ভাষায় বলতে গেলে বলি, কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলা, কেমন করে বলি, কি অপূর্ব মহিমা, কি অপূর্ব সুন্দর।
ঠান্ডা লাগছে।
আজকে আমাদের এই পৃথিবীতে, আমাদের এই ভারতবর্ষে যে এত সুন্দর, মানে এত সুন্দর জিনিস দেখা যায়, এবং ভাবলে অবাক লাগে যে যে পৃথিবী, এই পৃথিবীকে কিভাবে সাজিয়েছে আমাদের ধরিত্রী মাতাকে। তো দীপার কাছে যাই। আহ দীপা বলো।
খুব ভালো লাগছে প্রথম থেকে, শুরু থেকে এখনো পর্যন্ত খুবই সুন্দর দেখার মতো। অনেকদিন পর এরকম একটা ভিউ দেখছি, খুব ভালো লাগছে।
সত্যি ভীষণ ভালো লাগা, ভালোবাসা।
হ্যাঁ।
আর দেখুন জলপ্রপাতটাকে আরেকবার দেখাই, দেখুন কিভাবে জলের ধারাগুলো নেমে আসছে। আহ দেখুন একটু দেখিয়ে নি। আমরা মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়, আমাদের এরপরে যেতে হবে মাইথনে, আরো অনেক জিনিস আছে। এদিকে বেবিদি দেখুন একটা জিনিস, এক অপলক নয়নে তাকিয়ে আছে, তো পলক পড়ছে না। তো বেবিদি বলো কেমন লাগছে?
আসলে কি পলক পড়বে কি করে?
আমি মাঝখানে একটু থামিয়ে দিচ্ছি, মনাদিকে তো আমি থামাতেই পারছি না। মনাদি শোভা নেই, কিছু না কিছু বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। মানে আমি যার কাছেই যাচ্ছি মনাদির আহ, বলো, ও মনাদির উচ্ছ্বাস। আচ্ছা এবার একটু বেবিদির কথা শুনি।
মানে বলবো কি, ব্যাপারটা হচ্ছে আমি এই যে দেখে না মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ সব ভরে গেছে। এইবার মানে মনে হচ্ছে কি সারা মানে তাকিয়েই থাকি আর এখানে বসেই থাকি যেন, কিন্তু সেটা তো সেটা তো সম্ভব নয়।
কিন্তু আমরা বসিয়ে রাখতে পারবো না, আমাদের আবার ট্রেন আছে।
আমাদের হ্যাঁ যেতে হবে, থাকা যাবে না।
তার আগে মাইথন যাব, মাইথনে বোটিং করব।
হ্যাঁ মাইথন যাবো আবার আমরা এখান থেকে, মানে মানে খুব ভালো লাগছে। আমরা অনেকদিন পর এরকম বেরোলাম আবার দুদিনের জন্য তিন দিনের জন্য, কিন্তু এই যে জলপ্রপাত দেখে মানে মনে হচ্ছে কি আমি যেন সেই আবার আঠেরো কুড়িতে ফিরে গেছি আর কি।
আচ্ছা মাঝে একটু বেবিদিকে থামাচ্ছি, একবার মিঠুদিকে দেখুন। মিঠুদি গালে হাত দিয়ে, চোখে চশমা পরে, মানে কি কি করবে, ভাবুক কবি হয়ে গেছে। দেখুন একদম, দেখুন কবি হয়ে গেছে।
আমার বাকরুদ্ধ হয়ে গেছে,
ও বাকরুদ্ধ হয়ে গেছে,
এই তাকিয়েই থাকতে ইচ্ছা করছে।
ও শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করছে, পুরো বাকরুদ্ধ হয়ে গেছে। আচ্ছা ও তো বাকরুদ্ধ হয়েছে, তুমি কি হয়েছো?
তার বাকরুদ্ধ হয়েছে।
না সত্যি কথা বাবা, বাকরুদ্ধ হওয়ার মতনই ব্যাপার।
মিঠুদি বাকরুদ্ধ হয়ে গেছে, তোমার কি হয়েছে?
আমরা না আমরা সবাই আবার সেই একদম ছোটবেলায় পৌঁছে গেছি, আঠেরো কুড়িতে, হ্যাঁ আঠেরো কুড়িতে চলে গেছি,
দেখেছি বা ভাল লাগছে।
ও আবার মিঠু, মিঠুদি তার খেয়ে ধরে বলছে হ্যাঁ হ্যাঁ চলে গেছি চলে গেছি।
আঠেরো কুড়িতে আমরা চলে গেছি। মনের
বলছি আমরা আঠেরো কুড়িতে চলে গেছি।
দেখ বোনা, আমরা আঠেরো কুড়িতে আছি কিন্তু এখন
প্রকাশ করতে হয়।
ওদিকে এসো, ওদিকে এসো।
তোরাও তোদের থেকেও আমরা
দেখুন সবাইকে সব আনন্দে উচ্ছ্বাসে একদম ভরে গেছে, তো ভীষণই ভালো লাগছে।
ভাবতে পারবো না, দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, এখন আরেকটু জলপ্রপাত দেখি, সৌন্দর্য দেখি। রবীন্দ্রনাথ এই উশ্রী নদীর দিয়ে তীরে এসে কত কবিতা লিখেছিলেন। আমার মনেও মনে হচ্ছে কবিতার জাগরণ, চিরকাল রবে মোর প্রেমের কাঙাল। এ কথা বলিতে চাও বলো, এই ক্ষণটুকু হোক সেই চিরকাল। তারপর যদি তুমি বলো, মনে করাবো না আমি শপথ তোমার। উশ্রী নদীর উশ্রী জলপ্রপাত এ কি ভোলা যায়? সারা জীবন মনের মণিকোঠায় জাগরিত হয়ে থাকবে। আবার আমরা এরপরে যাব মাইথনে, তো তারপরেও দেখি যদি পারি আমরা মাইথনের যে বোট রাইডিং সেটাও আমরা দেখাবো। টাটা। আচ্ছা, আবার পরে দেখা হবে। Tata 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 tata, আবার পরে দেখা হবে।
কিছু দাঁড়া।
Tata tata.